মন্টু ভাই, হাইদি কেমন আছো? ভালো আছি। শরীরটা ভালো লাগছে না, একটু ঠান্ডা লাগবে মনে হচ্ছে। First like done, thank you. তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার খুব ভালো লাগল দি। কিসের খুব ভালো লাগল? মানে কি ভালো লাগল? কমেন্ট ভুল। হুম, ঠিক করে লেখো। সবাইকে welcome যারা যারা লাইভে আসছো। আমি খুব ভালো আছি দি। আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে? ডিনার হয়ে গেছে ভাই? সবাইকে welcome যারা যারা লাইভে এসছো।
মিঠি ভাগ্নি আর জামাইবাবু শুয়ে পড়েছে গো। হ্যাঁ, ডিনার কমপ্লিট। কি ডিনার করেছো রাতে? ভাত আর চিকেন, বাহ। শ্রেয়সী হাই, হ্যালো, সবাইকে welcome. সবাই লাইক কমেন্ট করো। পরিবারে যারা যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কে কোথা থেকে জয়েন হয়েছো প্লিজ কমেন্ট করো। মোহাম্মদ আজামুল ভাই কেমন আছো বৌদি? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? আমিও ভালো। খাওয়া দাওয়া হয়ে গেছে? বাড়ির সবাই কেমন আছে? আজ ক্লাব ক্রিকেট ম্যাচ খেলা দৌড় হয়েছিল তো তাই জন্য ফিস্ট ছিল আজ। আচ্ছা আচ্ছা, ক্লাবে পিকনিক ছিল ভাই, তাই তো? হ্যাঁ আচ্ছা। মন্টু ভাই, আগামীকাল ব্যাংক খোলা আছে? আগামীকাল মনে হয় কোনো একটা সরকারি ছুটি আছে না? মেয়ের যেমন স্কুল ছুটি আছে আগামীকাল। কোনো সরকারি ছুটি আছে মনে হয় না?
যারা যারা লাইভে জয়েন হচ্ছ প্লিজ কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে গল্প করি বলো। কাল ব্যাংক বন্ধ আছে তো? হ্যাঁ, ওই কি যেন আছে একটা কার যেন জন্মদিন নাকি একটা কি যেন আছে মনে হয়, তাই না? বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, হ্যাঁ সেটাই বলছি, একটা কার জন্মদিন আছে জানো? সবাই লাইক করো। হ্যাঁ, যারা যারা লাইভে জয়েন হচ্ছে প্লিজ সবাই লাইক করো, কমেন্ট করো। পরিবারে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দিয়ে আজ দুপুরে কী রান্না করেছো? রান্না করিনি গো, ছিলাম না বাড়িতে, বড় ভাসুরের বাড়ি গিয়েছিলাম। রাতে খাওয়া দাওয়া করে তারপর এলাম। দুপুরে ওখানে খাওয়া দাওয়া করেছি, রাতে রাইস করেছিল, আলুর দম, খাওয়া দাওয়া করে বাড়ি এলাম। ও আচ্ছা, হ্যাঁ ভাই। সরস্বতী hi hello. দি জানো তুমি আমাকে ভাই বলে রকম আমার খুব ভালো লাগে, তাই?
মৈনাক ভাই কেমন আছো? এই তো ভালো আছি ভাই, তুমি কেমন আছো? অনেকদিন পর, সেদিনও তো অনেকদিন পর এসেছিলে, বললে এখন কাজের অনেক চাপ তাই আসতে পারি না। কেমন আছো বলো? দি আজ কপালে টিপ কই তোমার? আমি পড়িনি গো, আমি এমনিও টিপ খুব কম পড়ি। কি কারণে লাইভ শোতে আসা? গল্প করার জন্য। কি দেখছ তুমি লাইভে এসে, কি হচ্ছে? গল্প করছি তো না? আরে চোখ মুখ দেখো কেমন ক্লান্তি ক্লান্তি ভাব, ঘুম ঘুম লাগছে আমার নিজেরই। খুব ভালো আছি, নাইট ডিউটি তো তাই জন্য অসুবিধা হয়। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই? নাইট ডিউটি কিসের কাজ করো মৈনাক ভাই? দি গোপু সোনা কেমন আছে আর কি করছে? গোপু সোনা ভালো আছে, ঘুমিয়ে গেছে।
একটা বাঘের গল্প শুনবেন? হ্যাঁ শুনবো। হোটেলে? ও কোথায়? বাইরে থাকো? দি দুদিন লাইভে এলে না, কি হয়েছিল? কি হয়েছিল জানি না, আসিনি, কিছু হয়নি। ও আচ্ছা, হ্যাঁ ভাই। দিদি পাখাটা চালিয়ে দাও। কেন, আমি কি পাগল নাকি
একটু সরে
যে আমি পাখাটা চালিয়ে দেবো?
গায়ে গায়ে আমি পছন্দ করি না।
ভোর পাঁচটা পর্যন্ত। কি পাঁচটা পর্যন্ত? দিয়ে একটু জল খাও। এখন খাবো না, পরে খাবো। কলকাতা গড়িয়াহাট। ও আচ্ছা আচ্ছা। পুচকু সোনা ঘুমিয়ে গেছে, এই ঘুমাচ্ছে এখন। আরও যারা যারা লাইভে জয়েন হচ্ছ প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, একটা করে লাইক করে দিও। লাইক করতে তো আর পয়সা লাগে না, লাইকটা করলে ভালো লাগে। আমার ডিউটি, হ্যাঁ বুঝতে পেরেছি, কলকাতা গড়িয়াহাটে ডিউটি, বুঝতে পেরেছি।
মৈনাক ভাই, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? দি আর সব কোথায় গেল কে জানে ভাই, এখনো তো আসছে না। মোহাম্মদ জামশেদ ভাই তো, মোহাম্মদ জামশেদ, শুয়োরের বাচ্চা, মুখ ছিঁড়ে দেবো, বুঝেছো তো? জানোয়ারের বাচ্চা। কলকাতায় আজকে আট ডিগ্রি, এত ঠান্ডা কলকাতায়? আমাদের এখানে তো অত নেই। কলকাতায় এত ঠান্ডা? আট ডিগ্রি মানে তো ভালোই ঠান্ডা। ডিউটিতে দুটো জ্যাকেট পরেও ঠান্ডা লাগছে, এ বাবা। কলকাতায় তো ঠান্ডা কম হয়, কলকাতা তো এমনি মানে লোকজন বেশি, মানুষের জনবসতি বেশি, সব কিছুতে কলকাতা তো যেমন গরম তেমন ঠান্ডাটাও অনেকটা কম থাকে। তাহলে হয়তো আজকে হবে ওইদিকে, কিন্তু আমাদের এদিকে অত ঠান্ডা বলে মনে হচ্ছে না। মৈনাক ভাই, খাওয়া দাওয়া করেছো? কি খাওয়া দাওয়া করলে? কি খেলে রাতে? দিয়ে একটু জল খাওয়া। জল এখন খাবো না ভাই, এমনি ঠান্ডার মধ্যে অত জল ফল খাই না। রুটি আর চিকেন, বাহ! তুমি রুটি আর চিকেন, আর মন্টু ভাই ভাত আর চিকেন। ঈশিতা মুখার্জি, welcome. হ্যাঁ দিদি, তোমরা যখন পুরীতে লাস্ট টাইম গিয়েছিলে তোমাদের সাথে একটা ভূতের ইনসিডেন্ট হয়েছিল সেটা একটু ডিটেলসে বলো না দিদি। ভিডিওটা দেখে নিও, লাইভটা। অত আগেকার কথা বলতে ভালো লাগছে না এখন আর। এমনি শরীরটা খুব একটা ভালো না তো। আসলাম, তোমাদেরকে মিস করছিলাম, দুদিন লাইভে আসিনি, তাই এলাম। ওই পুরীতে যখন গিয়েছিলাম যে ভিডিওগুলো আছে ঠিক সেরকম টাইমে লাইভ আছে, দেখে নেবে, তাহলেই বুঝতে পারবে। দুটো একটা লাইভ দেখলেই বুঝতে পারবে। তোমাদের ডিনার হয়ে গেছে? হ্যাঁ ভাই, ডিনার হয়ে গেছে। কি খেলে রাতে? রাতে ফ্রাইড রাইস আর আলুর দম। বড় ভাসুরের বাড়ি গেছিলাম, ওখান থেকেও রাতে খেয়ে এসেছি। ওইখানে যেখানে ডিউটি করি একটা বড় লেক আছে আর একটা খালি মাঠ আছে আর হো করে হাওয়া আছে, তার জন্য এত ঠান্ডা। আচ্ছা আচ্ছা, ওর জন্যই, মাঠের জন্যই এত ঠান্ডাটা লাগছে। বুঝতে পেরেছ? ঈশিতাকে বললাম। পুরীতে গিয়ে যা ঘটনা ঘটেছিল, প্রচুর কাহিনী। মন্টু ভাই একটু বলে দাও, মৈনাক ভাই বলে দাও, তোমরা তো সচক্ষে দেখেছিলে আমার সাথে যে আমি কি দেখেছিলাম। মৈনাক ভাইও সেদিন লাইভে ছিলে। মৈনাক ভাই ছিল, হরেকৃষ্ণ ছিল, মন্টু ছিল, সোনিয়া ছিল। হ্যাঁ দি, চারজন না পাঁচজন দেখেছিল। চারজন তো একদম হান্ড্রেড পার্সেন্ট। মন্টু, মৈনাক, সোনিয়া, হরেকৃষ্ণ, আর একটা কেউ ছিল মন্টু ভাই না, ঠিক মনে করতে পারছি না আমি। কমেন্ট করো তাড়াতাড়ি, এতক্ষণ পর পর কমেন্ট আসলে লাইভে ভালো লাগে?
হ্যাঁ দি। প্রশান্ত মণ্ডল welcome, কেমন আছো ভাই? কোথা থেকে জয়েন হয়েছো বলো। দি আজ সানি আসেনি? না ভাই, এখনও তো আসেনি সানিয়া। বাইশ মিনিট হতে চললো। দিদি কেমন আছো? আমি বাংলাদেশ থেকে জয়েন করেছি। ভালো আছি ভাই, তুমি কেমন আছো? Thank you, Bangladesh থেকে জয়েন হয়েছো। সানিয়া মেয়ের কেমন আছো তুমি জানো দি? সানিয়া, সোনিয়ার মেয়ে কেমন আছে? না গো ভাই, জানি না। সোনিয়া তো লাইভে আসছে না কদিন। আর ওই সেদিনকে ভিডিওতে কমেন্ট করেছিল, লাইভে না এলে তো কথা হয় না। আর হাতটা সরাবা। সোনিয়ার সাথে কোনো কন্ট্যাক্ট নেই আমার। সোনিয়া বোন এসছো নাকি লাইভে? সোনিয়া আবার বসে থাকে তো অনেক সময়। আর এখন সোনিয়ারও তো টাইম নেই, বাচ্চা ছোট না। ও আচ্ছা, হ্যাঁ ভাই, বাচ্চা ছোট নিয়ে এখন সোনিয়ার পক্ষে এত পসিবল নয়। দাদা কোথায়? দাদা ঘুমিয়ে গেছে। হ্যাঁ দি। সোনিয়া অনেক দিন হলো লাইভে আসেনি দি। হ্যাঁ আসেনি, আমিও তো ঠিক মতন আসিনি না। কদিন দেখলাম না কেউ আসছিল না, আমি ইউটিউবের লাইভ অফ করে ফেসবুকের লাইভে গেলাম। দাদাকে এত অত্যাচার করো কেন? আমি খারাপ মানুষ তাই। দাদা আমাকে অনেক ভালোবাসে, দাদার কোনো দোষ নেই। আমি খারাপ, আমি অত্যাচার করি। দীঘায় মধ্যে গেছিলে জগন্নাথ মন্দিরে? না গো ভাই, আমি জগন্নাথ মন্দির ফন্দিরে দীঘায় যাইনি। আমি দীঘা যাইনি অনেক বছর। পুরী গেছিলাম।
যারা যারা লাইভে জয়েন হচ্ছ প্লিজ লাইক কমেন্ট করো। তুমি গিয়েছিলে মৈনাক ভাই দীঘায় জগন্নাথ মন্দিরে? চলো দি সানডে বেড়াতে যাবে। কোথায় ভাই? কোথায় যাবে বলো দি। আমি কি করে জানবো, তুমি বলো কোথায় নিয়ে যাবে আমাদেরকে, তোমাকে নিয়ে যেতে হবে। তাহলে মায়াপুরে এসো সবাই। মায়াপুর সেদিন ঘুরে এলাম না, তোমাদের বাড়ি যাব।
তাই হবে, সবাই চলে এসো আমার বাড়ি। হ্যাঁ যাবো। কারোর প্রার্থনা লাইভে কিছু বলা উচিত নয়, অনেক লোক থাকে উল্টোপাল্টা মন্তব্য করে। কারোর প্রার্থনা মানে বুঝতে পারলাম না ভাই কি বলছো। কমেন্ট ডিলিট করবে না, আবার লেখো। কমেন্ট ডিলিট করলে খুব ক্ষতি হয় লাইভের। আবার লেখো। কারোর প্রার্থনা লাইভে কিছু বলা উচিত নয় মানে? চলো গুড নাইট, আমি বেরিয়ে যাবো আজকে। ভালো লাগছে না কেন কি জানি, ঠান্ডা লাগবে মনে হচ্ছে, ঘুম আসছে, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে। গুড নাইট, সবাই ভালো থেকো। মন্টু ভাই গুড নাইট, মৈনাক ভাই good night, good night everyone, সবাই ভালো থেকো। ঘুম পাচ্ছে তো দি? হ্যাঁ ভালো লাগছে না। গুড নাইট, আবার আগামীকাল আসবো।